Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। সবাইকে জানাই আরও একবার শুভ নববর্ষ। তো দেখো সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। আজকে ডিম পাউরুটি করলাম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভীষণ জোর খিদে পেয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করেই আজকের ব্রেকফাস্টটা করে নিলাম। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই জন্য সব কাজ আজকে তাড়াতাড়ি সারবো। তো দেখো চিকেন আনা হয়েছে, তো আজকে চিকেন রান্না হবে। আর এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, তো ভাতটাও অলমোস্ট তৈরি হয়ে এসেছে। আজকে আমি চিকেনটা রান্না করব। মাকে বললাম তুমি তো প্রতিদিনই রান্না করে আমাদের খাওয়াও, আজকে নববর্ষের দিনে আমি নয় রান্না করে তোমাদের সবাইকে খাওয়াই। তো এই দেখো আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করছি না, প্লেন চিকেনের ঝোল করব। আর আজকে চিকেনটা আমি ভেজে রান্না করেছি, জানো তোমাদের সাথে রেসিপিটা দেখানো হয়নি ভিডিওটা, তো যাই হোক আমি বলেই দিই। আজকে চিকেনটা আলুটা আলাদা করে ভেজে নিয়ে তারপর মশলা কষিয়ে চিকেনের ঝোল রান্না করব। আর এইদিকে দেখো আমি ডোডো আর ডেজি চিকেনটাও করে নিয়েছি। আর এই দে লাল লাল চিকেন আলুর ঝোল পাতলা, তো এই লাল রঙটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কামাল, এমনি ঝাল কিন্তু না। রান্না তো আজকে এখন কমপ্লিট হয়েই গেল। এবার আমি দেখো স্নান টান করে এসেছি, করে এসে তাড়াতাড়ি করেই পুজোতে বসে পড়েছি। এমনি প্রতিদিন তো আমার সব ঘরের কাজকর্ম সেরে পুজো দিতে সেই বেলা একটা দেড়টা বেজে যায়, তবে আজকে আর দেরি করিনি, আজকে সাড়ে এগারোটা বারোটার মধ্যেই পুজোতে বসে পড়েছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই মনে হয় তাড়াতাড়ি করে সব কিছু কাজ সেরে ফেলি, তারপর নয় বসে বসে ফোন দেখবো, টিভি দেখবো, গল্প করব। তো দেখো কথা বলতে বলতে আমার ঠাকুরকে গোছানো হয়ে গেল আর পুজো দেওয়া হয়ে গেল। আজকে গোপালকে ভালো করে পরিষ্কার করে দেখো তিলক করে দিয়েছি আর নতুন জামাও পরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে গোপালকে। আর এইদিকে দেখো শিব ঠাকুরকেও বেশ সাজিয়ে দিয়েছি সুন্দর করে চন্দন দিয়ে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। কেমন লাগছে ঠাকুরকে নতুন জামা পরে তোমরা অবশ্যই জানাবে। Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। সকলকে জানাই শুভ নববর্ষ। বলো তোমরা, বলো
শুভ নববর্ষ। শুভ শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
<laughs> ঠিক করে বল।
শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ। ইংরেজিতে আমরা কি বলি? হ্যাপি নিউ ইয়ার বলি তো। আর আমরা বাংলায় কি বলি? আজ পয়লা বৈশাখ,
শুভ নববর্ষ।
নববর্ষ।
শুভ নববর্ষ।
মানে নব মানে নতুন, বর্ষ মানে বছর, নতুন বছর,
আমি বলি শুভ বর্ষ।
শুভ বর্ষ।
এই যে দেখো ওদেরকে জামাটা পরিয়েছি, কেমন লাগছে বলো?
আর আমাকে কেমন লাগছে বল?
হ্যাঁ, শ্রিয়ার জামাটা হলো আরেকটু ঘের হলে ভালো হতো, তো দেড় মিটার কাপড় হলে পরে জামাটা বেশ ভালো ঘের হতো।
আমার চলো না, ওই রিলসটা তোমাকে রিলসটা তোমাকে দেখিয়েছিলাম না, চলো করি।
তো এরপরে জামা বানালে তোমার দেড় মিটার কাপড় নিয়ে আসবো, বুঝতে পারিনি। আর বুবুরটা ঠিক আছে। আর এই দেখো আমার নতুন নাইটি একটা লাল রঙের পরেছি,
এ দেখো লাল হলুদ লাল হলুদ লাল
কি গরম লাগছে। লাল হলুদ, আমরা ইস্ট বেঙ্গল, তো সে লাল হলুদ।
আমি
আ চুলে লাগছে, কি করছি তুই?
আমি
গোলাপি গুলাবি, কি একটা গান আছে না, গুলাবি সারারা, কি একটা গান আছে না তোরা?
টুমাক টুমাক চারু
তো চলো আজকে এই মাত্র স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলাম, আর সকালবেলা তো রান্না করে নিয়েছি।
আর জানো, আর হলো ঠাম্মি হলো গোলাপি গোলাপি নাইটি পরেছে।
যা ঠাম্মিকে দেখিয়ে নিয়ে কীরকম।
ঠাম্মি, ঠাম্মি গোলাপি নাইটি পরেছো তুমি?
বৌমা। হ্যাঁ। ও বাবা, দাঁড়া, জল পড়ে যাবে, দাঁড়া, এটা তুলি।
কোনটা? বুবুও গোলাপি, তুমিও গোলাপি।
দুজনই গোলাপি সাদা, গোলাপি সাদা।
আর এই দেখো বিছানার চাদরটাও পেতেছি নতুন।
নতুন। আর দেখো আমাদের বালিশের কভারও নতুন।
তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও।
হুম, চলো না ওই ডিশ।
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার। আর নতুন বন্ধুরা, ও হ্যাঁ দেখা দেখা, আজ ওদের চুল কাটিয়ে দিয়েছি।
আর দেখো বন্ধুরা, আমি চুল কেটেছি। আমি আমি চুল কেটেছি,
হ্যাঁ দেখো ও চুল কেটেছে। আজকে রবিবার, তো রবিবার দিনকে চুল কাটাটাই ঠিক আছে।
ছোট হয়ে গেছে
কালকে আবার স্কুল, কাল থেকে তো সোমবার তো শ্রিয়ার জন্মবার, আর বুবুর জন্মবার বুধবার, তাহলে সোম, হ্যাঁ আবার মঙ্গলবার চুল কাটা যায় না, শনিবার কাটা যায় না, বৃহস্পতিবার কাটা যায় না, রবিবারটাই ঠিক আছে চুল কাটার জন্য।
আমার টিপটা দেখা যাচ্ছে। আর সোমবার কি আমার বুধবার মানে জন্মবার?
ওদের যখনই চুল কাটাই সে রবিবার দিনকেই কাটাই। তো চলো,
আজকে আঁকা ছিল, নাচে যাবো।
আজ আঁকা ছিল কিন্তু যাইনি জানো, আজ আঁকাতে কি বলবো, বলে কি স্যার ছুটি দিয়েছে।
আর দিদুনি আমাদের বলেছিল স্যার নাকি ছুটি নেই।
ঠিক আছে পরের সপ্তাহে যাবি। আজকে আর নাচের ক্লাসে মনে হয় যাওয়া হবে না, ওই যে পাপার সাথে বেরাবো যে আজকে।
কেন? আমি নাচে ক্লাসে যাবো। আমি যাবো না, আমি যাবো।
তো চলো এরপরে খাওয়া দাওয়া করব, তারপরে বিকেলবেলা বেরাবো।
ম্যাম ম্যাম আরে আমাদের নাচের ম্যাম তো কি যেন কিনবে পায় মোমো।
ওই ঘুঙুর ঘুঙুর
আজ কালকে তো, আজকে তো দেবে।
আজকে না, পরে দেবো, পরের সপ্তাহে। তো চলো পরে আসছি, tata.
Bye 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 bye.
দেখো নতুন বছরে শ্রিয়া একা একা খাচ্ছে।
আমাদের তো
ওই যে চিকেন, ডাল,
নতুন বছর বলে অনেক কিছু রান্না হয়েছে।
ভাত, এটা কি স্যালাড,
শসা, স্যালাড দাও না,
এটা কি আবার, ও আবার মিষ্টি।
স্যালাড দাও না,
দেখো বুবু বুবু কি করছে, কাটছে,
স্যালাড দাও না দুটো।
স্যালাড খাবে। দুপুরে খাওয়া দাওয়া সেরে মেয়েদের বায়না উঠেছে রিলস করবে। তো দেখো ছাদে আসলাম, ছাদে তো মানে প্রখর রোদ্দুরের তাপ, প্রচণ্ড রোদ উঠেছে। আর এদিকে বুবু নাচের রিলস বানাচ্ছে, আর এদিকে শ্রিয়া বলছে যে না ও একসাথে করবে না, একা একা করবে। এই যে দেখো ওদের রিলসটা তোমরা একটুখানি দেখে নিও শর্ট ভিডিওতে, আর কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টস করে। ছাদে অনেক রোদ্দুর ছিল, তাই আমি বললাম যে চ ছাদে আর রিলস করতে হবে না, তোরা ঘরে গিয়েই করবি। তো ঘরে এসে বুবু আবার সেই একা একা করছে। তো কেমন লাগছে? আমার তো খুব হাসি লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো ফ্রেন্ডস সন্ধেবেলা বেরিয়েছি, দেখো আমরা চারজনেই সম্রাটের অফিসে যাচ্ছি, সেখানে পুজো হয়েছে। এখানে দেখো সবকটা বাচ্চা একসাথে হয়েছে এক জায়গায়, আর বেশ ওরা খেলাধুলা করছে বসে বসেই, খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
এই চোখ বন্ধ, অদ্রিত চোখ বন্ধ, কুকু চোখ বন্ধ, চোখ বন্ধ,
আমি চোখ বন্ধ করে আছি। চোখ বন্ধ করে আছি।
আমাকে ধরতো, কার পিছে মারলাম, আমাকে ধরতো। এই ওদিক দিয়ে ঘুরে আমার নালা আমি মজা করেছি, যাকে মেরেছি সেই শুধু উঠবে, আর কেউ।
তো ফ্রেন্ডস বাড়ি এসে গেছি। এই দেখো বিরিয়ানির প্যাকেট দিয়েছে অফিস থেকে, দুটো বড় বড় বিরিয়ানি একদম দু প্যাকেট। আর এইদিকে দেখো এক প্যাকেট মিষ্টি, কতগুলো মিষ্টি। তো পয়লা বৈশাখে মিষ্টি না পেলে হয় বলো।
তো ফ্রেন্ডস এইমাত্র আসলাম ওখান থেকে, এসে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা বিরিয়ানি খাচ্ছে, আমি পরে খাবো। মা মা বাড়ি গেছিলো, সেখান থেকে খেয়ে এসেছে, আর আমি আর সম্রাট একটু পরে খাবো। সম্রাট আবার বেরালো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কাল থেকে ওদের স্কুল ডেলি রুটিন শুরু। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করবো, মানে সব কিছু পরপর করো। তো চলো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খা তুই খা, তোকে আর টাটা করতে হবে না, টাটা টাটা। ফোনে চার্জ নেই, চার্জে দিয়ে ভিডিও শেষ করছি। তো চলো টাটা।